নমস্কার আমার চ্যানেলের সবাইকে স্বাগত জানি আজকের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পূজার সাজ সাজের মাঝামাঝি উঠিল বাজনা বাজে পূজার সময় গাছে মধু বিধু দুই ভাই ছুটি করে তাই আনন্দের দুহাত তুলে নাচে পিতা বসেছিল দাঁড়িয়ে দুজনে শুধালো তারে কি তো সাগানি আছো কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখি দে পাইবে ঠিক দিনে সবুর সহে না জননী রে বারবার কহে মাগু ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দে না মা দেখায়ে ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটির জামা দেখাইল করিয়া আদুর মধু কহে মা কহিল আছে এই এক ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল চাহিনা মা রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি ফুল কাটা সাটিনের জামা মা কহিলো মধু ছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বা এবার হয়নি ধান কত গেছে লোকসান পেছেন কত দুঃখতা তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলে ধুলির পরে এই শিক্ষা হলো এত বিধু বলে পছন্দ হয়েছে মোর এই জামা পরা সামারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে সে থামেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছি রাত মধু এক কোণে মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে স্নেহ ভরে কহেন করুণ সরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনিয়া মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা ঘরে শুধু এক ছিটের কাপড় শুনির মহাশয় হাসিয়া মধুরে কয় সে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুরে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যাইতে হাসি আর নাতি ধরিনিকে বুক ফুলাইয়া চলে সবারই ডাকিয়া বলে দেখো কাকা দেখো মামা ওই আমাদের বিদু চিট পরি শুধু মোর গায়ে ঘাটির জামা মা শুনি কোহে নাশি লাজে ওSTRU জলে ভাসি কপালে করিয়া করা ঘাট হই দুখী হই দিন কাহার রাখিনা রিন কারো কাছে পাতি হাত তুমি আমাদের ছেলে ভিক্ষা লয়ে অবহেলে অহংকার করো ফেয়ে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দামতা ভিক্ষা করা সাটি নিয়েছি আই বিধু আয় বুকে চুমুক খাই চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো